আপনারা দেখছেন NN NEWS 24।
ফালাকাটায় হাতির হানা, একই পরিবারের তিনটি ঘর ভাঙচুরে চাঞ্চল্য। আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের পশ্চিম শালকুমার গ্রামে বৃহস্পতিবার রাতে বন্য হাতির হানায় এক পরিবারের তিনটি ঘর ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, রাতের অন্ধকারে দক্ষিণ খয়েরবাড়ি জঙ্গল থেকে একটি হাতি ঢুকে পড়ে গ্রামে। তখন প্রবল বৃষ্টি হচ্ছিল এবং বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন ছিল। ওই সময় নিশান কার্জির বাড়িতে হানা দেয় হাতিটি। নিশান একজন পরিযায়ী শ্রমিক এবং বর্তমানে কেরলে কর্মরত। বাড়িতে ছিলেন তার স্ত্রী বেলশ্রী কার্জি ও মা গীতা কার্জি। বেলশ্রী এক ঘরে তার দুই শিশু সন্তান নিয়েছিলেন আর পাশের ঘরে ছিলেন শাশুড়ি গীতা কার্জি। হঠাৎ হাতিটি এসে বেলশ্রীর ঘরের দুই পাশের বেড়া ভেঙে ফেলে। এই তাণ্ডব দেখে শাশুড়ি ঘর থেকে বেরিয়ে দৌড়ে আশেপাশের প্রতিবেশীদের বাড়িতে আশ্রয় নেন। তবে বেলশ্রী তার সন্তানদের নিয়ে ঘর থেকে বের হতে পারেননি। হাতিটি ঘরের ভিতরে ঢুকে শোবার ঘরের বেড়া হাতিটি ঘরের ভিতরে ঢুকে শোবার ঘরের বেড়া এবং টেবিল ভেঙে দেয়। একটি টিভিও সুর দিয়ে ফেলে দেয়। রান্নাঘর এবং বৃদ্ধার ঘরের বেড়াও ভাঙে। প্রায় 1 ঘন্টা ধরে হাতিটির তাণ্ডব চালায়। পরে পঞ্চায়েত সদস্য, স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে জড়ো হন। তখন হাতিটি ধীরে ধীরে এলাকা ছেড়ে জঙ্গলের দিকে ফিরে যায়। সারা রাত আতঙ্কে ঘুমাতে পারেননি গ্রামবাসীরা। বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, নির্ধারিত নিয়ম অনুযায়ী আবেদন করলে ক্ষতিপূরণ দেওয়া হবে।
কমপ্লেন করছেন, কি বিষয়ে কমপ্লেন, যদি একটু বিস্তারিত জানান।
দেখুন, গতকাল নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তারের বিষয় নিয়ে এই ভাঁড়ে দুটো একটি জায়গায় মিছিল হয়েছে। মিছিল যে কেউ করতে পারে, এটা গণতান্ত্রিক অধিকার প্রত্যেকের আছে। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মা বলে আমরা মনে করি, তার চরিত্র নিয়ে যে ধরনের কথাবার্তা বলে হয়েছে তার তীব্র নিন্দা করছি এবং ধিক্কার জানাচ্ছি। শুধু তাই নয়, আমরা আজকের এফআইআর জমা দিচ্ছি। আমরা পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, যে দুজন মহিলা এই ধরনের ঘটনা ঘটিয়েছে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এবং এই ঘটনার প্রতিবাদে আগামী রবিবার, কাল বাদে পরশুদিন ভাঁড় মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভাঁড় কলেজ মাঠ থেকে আর কাঁঠালিয়া মোড় পর্যন্ত এক প্রতিবাদ মিছিল সংগঠিত হবে। ভাঁড়ের সর্বস্তরে মা বোনেদের অনুরোধ করব, আপনারা বেরিয়ে আসুন এবং এই ঘটনার প্রতিবাদ করুন। কারণ একজন মায়ের অসম্মান মানে লক্ষ কোটি মায়ের অসম্মান। এই অশিক্ষিতরা, এদের বিরুদ্ধে আপনারা সবাই মিলে গর্জে উঠুন।
আজকে থানার সামনে বিক্ষোভ
একটাই হলো, আমরা এফআইআর জমা দিচ্ছি, এই যারা এই নোংরা কথা বলে আমাদের দিদিকে অসম্মান করেছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এটাই হচ্ছে আমাদের মূল দাবি।